হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ফ্রেন্ডস, শিম অন্যতম জনপ্রিয় সবজি। এখন সারা বছর শিম পাওয়া যায়। এটা বেশ প্রোটিন সমৃদ্ধ। ভাজি, ভর্তা এবং ঝোল সহকারে খাওয়া যায় এই সবজিটি। অথচ পুষ্টিগুণে ভরপুর এই সবজিটিতেও আছে সামান্য ক্ষতিকর উপাদান। এতে আছে অল্প কিছু ক্ষতিকর দিকও। ভারত এবং বাংলাদেশের সব এলাকাতেই সিমের চাষ হয়। প্রতি 100 গ্রাম সিমে 86.1 গ্রাম জলীয় অংশ আছে। সিমে খনিজ উপাদান আছে 0.9 গ্রাম, আঁশ 1.8 গ্রাম ও ক্যালোরি বা খাদ্য শক্তি আছে 48 কিলো ক্যালোরি। এছাড়াও সিমে 3.8 গ্রাম প্রোটিন, 6.7 গ্রাম শর্করা, 210 মিলিগ্রাম ক্যালসিয়াম ও 1.7 মিলিগ্রাম লৌহ পাওয়া যায়। এসব উপাদান ছাড়াও শিম জিঙ্ক, ভিটামিন সি ও নানা রকম খনিজ উপাদানে সমৃদ্ধ। চলুন শিমের 10টি উপকারিতা জেনে নেই। 1. গর্ভবতী মহিলা ও শিশুর অপুষ্টি দূর করতে শিম বেশ কার্যকরী। 2. খনিজ উপাদানে সমৃদ্ধ হওয়ায় শিম চুল পড়া কমাতে ও চুলের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। 3. কোষ্ঠকাঠিন্য দূর করে ও কোলন ক্যান্সার প্রতিরোধ করে। 4. নিয়মিত শিম খেলে তা ত্বকের আর্দ্রতা ধরে রাখতে সহায়তা করে। 5. শিমে সিলিকন জাতীয় উপাদান আছে যা হাড় সুগঠিত করে। 6. কোলেস্টেরল মাত্রা কমাতে ও শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে এই শিম। 7. নিয়মিত শিম খেলে হৃদরোগের ঝুঁকি কমে আসে। 8. শিমের ফুল রক্ত আমাশা দূর করতে সাহায্য করে। 9. এই সবজিতে ভিটামিন B6 বেশি পরিমাণ থাকায় তার স্নায়ুতন্ত্র সুস্থ রাখে, ফলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। 10. এছাড়া কোলন ক্যান্সার প্রতিরোধেও এই শিম কার্যকর ভূমিকা পালন করে। এটি ভেজেও খাওয়া যায়। শিমের ক্ষতিকর দিক। শিমে আছে সামান্য পরিমাণ ক্ষতিকর সাইনোজনিন গ্লুকোসাইড। শুকনো শিমে এই ক্ষতিকর উপাদান অপেক্ষাকৃত বেশি। অথবা শিমের বিচি আলাদা করে রান্না করে খেতে পছন্দ করেন, সেক্ষেত্রে শিমের শুকনো বিচি রান্না করার সময় অবশ্যই একবার পানি পরিবর্তন করে নেওয়া উচিত। এছাড়া পুষ্টি সমৃদ্ধ হলেও বেশি পরিমাণে শিম খাওয়া কখনোই উচিত নয়, কেননা অধিক পরিমাণে শিম খেলে অনেক সময় বমি বমি ভাবও হতে পারে। শিম খেলে কারো কারো মাইগ্রেনের তীব্রতা বাড়তে পারে, মাথা ব্যথা হতে পারে। এছাড়াও শরীরে অ্যালার্জি প্রতিক্রিয়া দেখা দিলে শিম খাওয়া বাদ দিতে হবে। তো ফ্রেন্ডস, শিমের উপকারের পাশাপাশি ক্ষতিকর কিছু দিকও রয়েছে, তাই যাদের শিম খেলে সমস্যা হয় তারা শিম খাওয়া থেকে দূরে থাকুন। তো ফ্রেন্ডস, আজ তাহলে এ পর্যন্তই। ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন, পাশাপাশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম আরও ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে।